একটি যারা মহলায় অংশে আগুন লেগে গেছে আমাদের দ্বিতীয় ফায়ার ভেহিকেল আমরা প্রত্যাশা করছি এক্ষুনি চলে আসবে আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু আগুনটি বাতাসের কারণে কিন্তু থেকে আগুনটি সেই জন্য ফায়ার গ্রিকের অবস্থান নিয়েছে পূর্ব দিকে যাতে যারা অগ্নিনির্বাপন করবেন তাদের যেন কোন ক্ষতি না হয় সচিবন্ডলী আপনি দেখতে পাচ্ছেন অগ্নি নির্বাপন শুরু হয়ে কার্যক্রম শুরু হয়েছে এবং একণে এই ধরনের দুর্ঘটনায় যেসব আয়োজন করতে হয় তার অন্যতম একটি হচ্ছে যাত্রী উদ্ধার এবং তাদেরকে সেবা প্রদান আমরা সেই কার্যক্রম দেখতে পাচ্ছি